ইলেকশন আজকে পাশ করেছে কেন্দ্রীয় মন্ত্রিসভা বিল, কিন্তু টিএমসি বিরোধিতা করছে।
দেখুন, এটা আমাদের দীর্ঘদিনের দাবি, আর এটা শুধু বিজেপির দাবি নয়, ভারতবর্ষের বহু অর্থনীতিবিদ, রাষ্ট্রবিজ্ঞানী, অবসরপ্রাপ্ত আমলা, বিভিন্ন অধ্যাপক, রিটায়ার্ড আইপিএস অফিসার, তারা সকলেই বলেছেন যে ওয়ান নেশন ওয়ান ইলেকশনের প্রয়োজন আছে দেশের অর্থনীতির স্বার্থে, দেশের আইন শৃঙ্খলার স্বার্থে এবং সারা দেশকে একটা ঐক্যবদ্ধ নির্বাচনী ব্যবস্থার মধ্যে নিয়ে আসতে। মানুষ তার ভবিষ্যৎ রাজনীতি বা দেশ পরিচালনার গতিমুখ একসঙ্গে ঐক্যবদ্ধভাবে একই দিনে তারা সিদ্ধান্ত নেবে, এটাই আমাদের অবস্থান। এখন তৃণমূল কংগ্রেস তো বিরোধিতা করবে, তৃণমূল কংগ্রেস আদতে কোনো রাজনৈতিক দল কিনা এটা নিয়ে আগামী দিনে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গবেষণা হবে। ওখান থেকে মুখ্যমন্ত্রী এক কথা বলছেন বাংলাদেশ নিয়ে, আর এখানে ডেরেক ওব্রায়ন সংসদের ভিতরে আরেকটা অবস্থান নিচ্ছেন। একসঙ্গে কংগ্রেসের সঙ্গে প্রেস কনফারেন্স করছেন উপরাষ্ট্রপতিকে অনাস্থা প্রস্তাবের পক্ষে, আবার বেরিয়ে এসে বলছেন বিজেপি আর কংগ্রেস এরা চলতে দিচ্ছে না। একদিকে কংগ্রেসের সঙ্গে আছেন, আবার অন্যদিকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ করতে হবে, কংগ্রেসের বিরোধিতা। ফলে তৃণমূল কি বলছে এ নিয়ে ভারতবর্ষের মানুষ চিন্তিত নয়।
টিএমসি এখন বলছে যেভাবে হাউসে অ্যাডজার্নমেন্ট হচ্ছে, বারবার হাউস চলতে দিচ্ছে না, তারা কংগ্রেস এবং বিজেপিকে একসুরে ব্লেম করছে কি হাউস তারা চলতে দিচ্ছেন না। অনেক রাজ্যের ইস্যু তারা রেস করতে চেয়েছিলেন, কিন্তু তাদের এই অবরোধের জন্য লোকসভায় তারা রেস করতে পারছেন না। কংগ্রেস এবং বিজেপি দুজনকে আপনার শাসক এবং মেইন বিরোধী দলকে তারা ব্লেম করছেন। দাঁড়ান।
দেখুন, এই তৃণমূল কংগ্রেসই তো মল্লিকার্জুন খাড়গেকে দেশের ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে মানুষের সামনে তুলে ধরতে চেয়েছে। এই তৃণমূল কংগ্রেসই তো কংগ্রেসের সঙ্গে একই যোগে আজকে উপরাষ্ট্রপতির বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব নিয়ে আসে। চেয়ারম্যানের বিরুদ্ধে এই অনাস্থা প্রস্তাব শুধু সংসদের গরিমাকে, তার মর্যাদাকে এবং সর্বোপরি দেশের উপরাষ্ট্রপতির পদমর্যাদাকে একটা আহত করবার চেষ্টা করছে। তো আজকে তাদের মুখে কি শোভা পায়? এর উত্তর কংগ্রেস দিতে পারবে যে আমার যেমন বেনি তেমনি রবে, চুল ভিজাবো না, আমি কংগ্রেসের সঙ্গে অনাস্থাতেও যাব, আবার বেরিয়ে এসে কংগ্রেসের বিরুদ্ধেও কথা বলবো, এটা তো চলতে পারে না।
সুদীপ দত্ত বলছেন কি তাদের নেত্রী মমতা ব্যানার্জি মোদির বিকল্প। সুদীপ বন্দ্যোপাধ্যায় বলছেন কি তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মোদির বিকল্প এখন দেশের কাছে।
ও সারা বছর ধরে ওরা এই কথা বলে, নির্বাচন যখন আসে তখনও ওরা এই কথা বলে, কিন্তু তারপর ছুপকে ছুপকে রাত দিন আঁসু বাহানা ইয়ার, স্বপ্ন স্বপ্নই থেকে যায়।
জগন্নাথ মন্দির যে নতুন হচ্ছে সেখানে উদ্বোধনে গেছিলেন, সেখানে তিনি বাংলাদেশ নিয়ে বলেছেন কি এটা কেন্দ্রীয় সরকারের দায়িত্ব, কেন্দ্রীয় সরকার সেই দায়িত্ব পালন করছে না। বাংলাদেশে যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে সেটা কেন্দ্রীয় সরকারের দেখা উচিত, যেহেতু এটা বিদেশ নীতির মামলা।
দেখুন, প্রথম কথা হলো এটি আন্তর্জাতিক বিষয়, সেখানে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো বক্তব্য রাখবার সময় সমাজ প্রত্যাশা করে যে তিনি একটু দায়িত্বশীল থাকবেন। মুখ্যমন্ত্রীর এখন কেন্দ্রের কথা মনে পড়েছে, কিন্তু যখন বেলডাঙ্গায় সিআইএসএফ যাওয়ার কথা ছিল, কেন্দ্রীয় মন্ত্রী সেখানে যেতে চেয়েছিলেন, তখন তিনি যেতে দেননি।
যখন আয়ুষ্মান ভারত কেন্দ্রের প্রকল্প পশ্চিমবঙ্গে কার্যকর হয় না, যখন পশ্চিমবঙ্গ উত্তর 24 পরগনা জেলা সম্পূর্ণ তেলের ওপরে ভাসছে, তখন সেখানে পিএমএল প্রোভাইড করা হয় না। পেট্রোলিয়াম মাইনিং লিজ দিতে রাজ্য সরকার 19টা চিঠির পরেও কার্যত অস্বীকার করে। যখন বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়খণ্ডের মতো জায়গায় বিপুল ম্যাঙ্গানিজ ভাণ্ডারের সন্ধান পাওয়া গেছে, তখন মুখ্যমন্ত্রী একবারও কেন্দ্রের কথা তিনি মনে করতে পারেন না। তো যার রাজনীতিটাই হলো যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে অস্বীকার করা এবং শুধুমাত্র কেন্দ্রের বিরোধিতা করা, আর একবার তিনি পিস কিপিং ফোর্সের কথা বলেছিলেন, সেটা আবার এখন তিনি বলছেন আমি কেন্দ্রের প্রতি সম্পূর্ণ আস্থা রেখে কেন্দ্র কেন কিছু করছে না। এটা রাজনীতি ছাড়া কিছু নয়। মুখ্যমন্ত্রী নিজের রাজ্যে সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরের বেশ কিছু অংশে কিভাবে আসছে সেটার দিকে একটু নজর দিন, তাহলেই মানুষ ভালো থাকবে। আর যখন বাবরি মসজিদের উদ্বোধন করবেন তিনি, এটাও শোনা যাচ্ছে, তখন আর বাংলাদেশ নিয়ে হিন্দুদের অত্যাচারের কথা কি মুখ্যমন্ত্রী মানায়?
তো রাজ্যসভা অচল করে দিয়েছিল, সেই জন্য রাজ্যসভা আগামীকাল অবধি অ্যাডজার্ন হয়ে গেছে। তারা বলছেন প্রধানমন্ত্রী এসে লোকসভা এবং রাজ্যসভায় বিবৃতি দিন, হিন্দুরা যেভাবে আক্রান্ত হচ্ছেন, মার খাচ্ছেন বাংলাদেশে, সেটা নিয়ে।
মুখ্যমন্ত্রী তো বলেছেন যে বাংলাদেশ নিয়ে যা কিছু করবে কেন্দ্রীয় সরকার করবে, তাহলে এই প্রশ্ন উঠছে কেন? রাজ্যসভায় ডেরেক ওব্রায়েন এই প্রশ্ন কেন তুলেছিলেন? ভারত সরকার কি করছে সেটা সমস্তটা প্রকাশ্যে আসবে না? করছে তো নিশ্চয়ই, ব্যথা আমাদেরও আছে, ভারত সরকারেরও আছে। এই যন্ত্রণাটা বিজেপি উপলব্ধি করছে। আর তৃণমূল কংগ্রেস এ সমস্ত প্রশ্ন করার আগে মুখ্যমন্ত্রী বলুন না, বেলডাঙ্গায় যে হিন্দুরা মার খাচ্ছে, মুর্শিদাবাদে যে হিন্দুরা মার খাচ্ছে, তার দলের নেতা বলছেন যে 30% হিন্দুকে কেটে যে কোনো সময় ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, সেখানে তিনি বিবৃতি দিচ্ছেন না কেন? নিন্দা করছেন না কেন? তার দলের মন্ত্রী যখন বলছে হাম দো হামারা দো নয়, হাম দো হামারা ছে, মুখ্যমন্ত্রী প্রতিবাদ করেননি? তার দলের মন্ত্রী যখন বলছেন ধর্মান্তকরণ চাই, মুখ্যমন্ত্রী প্রতিবাদ করেছেন? হিন্দুদের প্রতি দরদ দেখানোর জায়গা শুধু বাংলাদেশ নয়, নিজের রাজ্যে, নিজের রাজ্যে হিন্দুরা মার খাচ্ছে।
বাতিল হয়েছিল সেটা নিয়ে যে হাইকোর্ট রায় দিয়েছিল, এখন সুপ্রিম কোর্টে শুনানি চলছে, আগামী বৃহস্পতিবার চূড়ান্ত শুনানি হবে এবং সেটাতেই জানা যাবে কি 26,000-এর মধ্যে কাদের চাকরি থাকবে, কাদের থাকবে না, যোগ্য অযোগ্য বিভাজন করতে পারবে পর্ষদ কিনা সেটাও জানা যাবে।
দেখুন, জনমনে এটা প্রতিষ্ঠিত মানুষের দরবারে যে মেধা প্রতারিত হয়েছে, তৃণমূল আলু পটলের মতো চাকরি বিক্রি করে দিয়েছে। শিক্ষকের চাকরি যারা পেয়েছেন, ছাত্র প্রশ্ন জিজ্ঞেস করলে ক্লাসরুম ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছে। তো আমরা চাই মেধা মর্যাদা পাক, যাদের মেধাকে প্রতারিত করে যাদের জীবন থেকে 8-10 বছর চুরি করে নেওয়া হয়েছিল, যারা যোগ্য তারা চাকরি পাক, তাদের চাকরি থাকুক। কিন্তু যারা চাকরি কিনেছে তাদের হয়ে কে সওয়াল করবে?